উজ্জীবিত করবে।
মানবিক বিধায়ক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পদকপ্রাপ্ত করলেন ক্যানিং এর মানুষের জন্য।
আজকের এই যে সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সকল পথ চলতি মানুষ, সকল গ্রামবাসীবৃন্দের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরেশরাম দাসের ঐকান্তিক সহযোগিতায় ও উদ্যোগে আজকের এই গোল্ডেন ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করছে এই দৌড় বিভাগের কালারে এই দৌড়বিদগণ প্রথম ছুটে যাচ্ছে, তারপরে ছুটে আসছে ব্ল্যাক কালার, তারপরে ছুটে আসছে সবুজ, তারপরে নীল। প্রায় 1 থেকে 1.5 হাজার দৌড়বিদগণ আজকের এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। জলটা নিয়ে, জলটা হাত দিয়ে বাড়িয়ে রাখো, যাদের লাগবে তারা নিয়ে নেবে, কারো দেওয়া দরকার নেই। জল নিয়ে হাতটা বাড়িয়ে রাখো, শুধু হাতটা বাড়িয়ে রাখো, যাদের দরকার তারা জল নেবে। গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 আয়োজনে ক্যানিং পশ্চিমের সম্মানীয় বিধায়ক সম্মানীয় পরেশরাম দাস মহাশয় ও ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয় গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 অনুষ্ঠিত হতে চলেছে। এই করতালি দিন, আমাদের বিধায়ক সাহেব আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, করতালি দিন, করতালি শঙ্করতালির মাধ্যমে এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। 2025 গোল্ডেন ম্যারাথন দৌড় পরিচালনায় ক্যানিং 1 নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী পরেশরাম দাস মহাশয় ও ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রী উত্তম দাস মহাশয় গোল্ডেন ম্যারাথন দৌড়ের শুভ সূচনা হয়েছে তালদি রাজাপুর বাসস্ট্যান্ড থেকে। এই দৌড়ে অংশগ্রহণ করেছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ও ভারতের বাইরে Jamaica, Nigeria, New Zealand, Australia, Myanmar, Nepal, Bhutan এই সকল দেশ থেকে। তাই সবাইকে বলছি, সবাই চুপচাপ কেন আছেন, সবাই করতালি দিন, একটু তাদেরকে উজ্জীবিত করুন। এই এতটা বড় লম্বা রাস্তা, সবাইকে উজ্জীবিত করুন। জলটা ধরে রাখো, শুধু জলটা ধরে রাখো, জলটা নিয়ে চলে যাবে। হাতে ধরে ধরে রাখো, ধরে রাখো, এরম ধরে রাখো, এরম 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 ধরে রাখো, ধরো জল ধরে রাখো, যাদের লাগবে তারা জল নিয়ে চলে যাবে। সবাই করতালি দাও, সবাই করতালি দাও, সবাই করতালি দাও, সবাই করতালি দাও, উলুধ্বনি দাও। প্রায় 1,500 থেকে 2000 দৌড়বিদগণ আজকে অংশগ্রহণ করেছে। প্রায় 1,500 থেকে 2000 দৌড়বিদগণ অংশগ্রহণ করেছে। আরে ছুটে দিয়ে না।
মাঝখানে যেও না, সরে যাও, পিছনে যাবো, মাঝখানে অত যেও না। সবাই সবাই আছে।
গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 প্রায় 1,500 থেকে 2000 দৌড়বিদগণ ছুটে আসছেন। সবাইকে বলবো করতালির মাধ্যমে সবাইকে উজ্জীবিত করতে। এখানে ফুল আছে, জল আছে, সবাই নিয়ে দাঁড়ান। এখানে ফুল হয়ে গেছে, ফুলগুলো সবাইকে দিন, কেউ মুখে ফুল ছুড়বেন না, কেউ মুখে ফুল সরে আসে, রাস্তা সরে আসে, বাচ্চারা সরে আসে।
সরে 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 এসো।
অ্যানাউন্স করেছে। এই বাচ্চাটা দিতে দিও না, দিতে পারছে না, জল দিতে দিতে।
গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 পরিচালনায় ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় সবাইকে সাইড আসার জন্য অনুরোধ করছি,
চেপে আসো, চেপে আসো।
সবাইকে ধারে যাওয়ার জন্য অনুরোধ করছি। সবাই জল ও ফুল যারা দিচ্ছেন তারা প্রত্যেকে নির্দিষ্ট লাইনে দাঁড়ান, যা যা দরকার সে জল নিয়ে নেবে, কেউ আগ বাড়িয়ে জল দিতে যাবেন না। ক্যানিং থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় সৌগত ঘোষ স্যারকে আমাদের গলিরবাটি গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তিনি আজকে যেভাবে এই সুন্দর গোল্ডেন ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছেন, যে সকল দৌড়বিদগণ তাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, তাদেরকে যেভাবে গাইড দিচ্ছেন, তার জন্য তার পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। প্রায় 1,500 থেকে 2,000 দৌড়বিদগণ আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাই সবাই করতালি মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করুন। যারা এখনো পর্যন্ত ছুটে আসছে তাদের প্রত্যেকে
হ্যাঁ, ভালো ছুটছে, ভালো ভালো ভালো।
এ এ এ সূর্য, তুই ছুটবি তো জানা।
আমাদের পাশের গ্রামের রাহুল সে ছুটে যাচ্ছে, সবাই হাততালি দিন, প্রত্যেকে হাততালি দিন, কেউ দেখবেন না। এরা বিভিন্ন রাজ্য থেকে এসছে, বিভিন্ন দেশ থেকে এসছে, এদের হাততালি দিলে এরা বলবে যে আমরা একটা জায়গায় অ্যাথলেটিক্সে নামিয়েছিলাম, সবাই এত ভালো মানুষ, সবাই কত সহযোগিতা করেছে, আমাদেরকে কত উদ্বুদ্ধ করেছে। আপনারা হাততালি দিন, হুল করে দিন, শঙ্খ বাজান। প্রায় 1,500 থেকে 2,000 দৌড়বিদগণ আজকে অংশগ্রহণ করেছে। সবে শুরু হয়েছে, আরো প্রায় 1 থেকে 1,500 দৌড়বিদগণ ছুটে আসছে। কেউ রাস্তার মাঝখানে বাচ্চাগুলোকে সরিয়ে আনো, রাস্তার মাঝখান থেকে সরিয়ে আনো, রাস্তার মাঝখান থেকে সরিয়ে আনো।
একটু একটু
120-25 জন ছুটে আসছে, রাস্তার মাঝখান থেকে সরিয়ে আনো।
এ আমি দে শোন না, এই তো হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম।
2025 গোল্ডেন ম্যারাথন দৌড়ের শুভ সূচনা হয়েছে রাজাপুর বাসস্ট্যান্ড থেকে। পরিচালনায় ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় উত্তম দাস মহাশয়, সম্মানীয় বিধায়ক শ্রী পরশুরাম দাস মহাশয়। আজকের এই সুন্দর অনুষ্ঠানের আমরা যে সকল মানুষগণ অংশগ্রহণ করেছি প্রত্যেকে গলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আরো ভেদ থেকে 2000 দৌড়বিদগণ আমাদের মধ্যে থেকে ছুটে আসছে, কেউ রাস্তার মাঝখানে উঠবেন না, সবাই একটু সরে আসুন। উলুধ্বনি এবং জল দিন, কেউ মুখে ফুল মারবেন না, কেউ মুখে ফুল মারবেন না।
যে বেগুনি ছেলেটা আমাদের মধ্যে দিয়ে ফার্স্ট ছুটে গেছে, সেইটি কিন্তু এখনো পর্যন্ত ফার্স্ট ছুটছে। ক্যানিং বাস স্ট্যান্ডের কাছে চলে গেছে, ক্যানিং হাসপাতাল মোড় ক্রস করে নন্দী মোবাইল ক্রস করছে। বেগুনি কালারের চুড়িদার পরে, বেগুনি কালারের গেঞ্জি পরে যে অ্যাথলেটিক্স ছুটছে, সেই এখনো পর্যন্ত ফার্স্ট আছে। সাইডে আসো, সাইডে আসো, সাইডে আসো, সাইডে আসো সবাই। উলুধ্বনি করতালি, উলুধ্বনি করতালি, সবাই সবাই উলুধ্বনি করতালি। প্রায় 1,500 থেকে 2000 দৌড়বিদগণ ছুটে আসছে আমাদের মধ্যে। সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। আস্তে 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 যান, অ্যাম্বুলেন্স আসতে যান, অ্যাম্বুলেন্স আসতে যান। সাইডে অনেক লোকজন আছে। চলে আসো, রাস্তার সাইডে চলে আসো, রাস্তার সাইডে চলে আসো। সবাই করতালি উলুধ্বনির মধ্যে দিয়ে বিভিন্ন রাজ্য থেকে আগত এবং আমাদের ভারতবর্ষের বাইরে থেকে যারা এসেছে সবাইকে করতালির মাধ্যমে এবং উলুধ্বনির মাধ্যমে উজ্জীবিত করুন। আমাদের ক্যানিং মাতৃমা ক্রস করে গেছে, ক্যানিং হাসপাতালে যে মাতৃমা আছে, মাতৃমা ক্রস করছে। বেগুনি রঙের গেঞ্জি পরে যে দাদা ছুটছে, সে এখনো পর্যন্ত ফার্স্ট আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। জোরসে লাগো, আরো জোরে, আরো জোরে। সরে আসো, রাস্তা সাইডে, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। প্রায় 1,500 থেকে 2000 লোক ছুটে যাচ্ছে। সাইডে যাও, সাইডে যাও। জল শেষ হয়ে গেছে, কিছু করার নেই। প্রায় থেকে 1 থেকে 1.5 হাজার জল আমাদের এখানে ছিল, সব শেষ হয়ে গেছে। সামনের মোড়ে কোনো চিন্তার কারণ নেই, সামনের মোড়ে জলের ব্যবস্থা আছে, সবাই জল পেয়ে যাবেন। সবাই করতালি দিন, করতালি দিন, করতালি দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের ক্যানিংয়ে যে এইচপি পাম্প আছে, প্রথম যিনি আছেন বেগুনি জামা পরে তিনি ক্রস করছেন ক্যানিং এর পেট্রোল পাম্প। তাই যে সকল দৌড়বিদগণ 2025 গোল্ডেন ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে দলিঘাটি সভাপতি সংঘের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরিচালনায় ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরেশরাম দাস মহাশয় ও 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রী উত্তম দাস মহাশয়। প্রায় 1,500 থেকে 2000 অ্যাথলেটিক্সগণ ভারতের বিভিন্ন রাজ্য এবং ভারতের বাইরে বিভিন্ন দেশ, সরে যাও, সরে যাও, সরে যাও, ভারতের বিভিন্ন দেশ, রাজ্য এবং ভারতের বাইরে বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণ করেছে। তাই প্রত্যেকে তারা ছুটে আসে, দয়া করে তাদের জন্য অন্তত করতালি দিন, করতালি দিন, তারা যাতে আরো ভালো এনার্জি পায়, তাদেরকে আরো ভালো উজ্জীবিত করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিধায়ক অফিস পার করছে, বিধায়ক অফিস পার করছে, কোনো চিন্তার কারণ নেই, কোনো চিন্তার কারণ নেই। যে দৌড়বিদ বেগুনি কালারের গেঞ্জি পরেছিল তিনি ফার্স্ট ছুটছেন, আমাদের বিধায়ক কার্যালয় ক্রস করছে। ক্যানিং থানা সহ এসডিপিও স্যারের যে টিম আছে প্রত্যেককে আমরা ধনিবাড়ি সভাপতি সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ক্যানিং ওয়ানের বিডিও সহ তারাকেও জানাই আমাদের ধনিবাড়ি সভাপতি সংঘের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 শুরু হয়েছে তালদি রাজাপুর প্রাইমারি স্কুল মাঠ থেকে এবং এই দৌড়ে সমাপ্ত ঘটবে ক্যানিং নিউ বাস টার্মিনাল পর্যন্ত। আরো প্রায় 1,500 থেকে 2,000 দৌড়বিদগণ ছুটে আসছে। আপনারা করতালির মাধ্যমে প্রত্যেককে উজ্জীবিত করে একটু রাস্তা থেকে সরে দাঁড়ান, কারণ অনেক চওড়া করে 15 থেকে 20 জন একসাথে ছুটে আসছে। প্রায় 1,500 থেকে 2,000 দৌড়বিদগণ আজকের এই গোল্ডেন ঐতিহাসিক ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। এই ম্যারাথন দৌড়ের পরিচালনায় ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয় ও ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরশুরাম দাস মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই ঐতিহাসিক গোল্ডেন ম্যারাথন দৌড় ফিনিশিং পয়েন্টে চলে গেছে। বেগুনি কালারের যে দৌড়বিদ প্রথম আমাদের ধলিরবাটি সভাপতি সংঘের মোড় ক্রস করেছে, তিনি অলরেডি ক্রস করে আমাদের ফিনিশিং পয়েন্টে চলে গেছে। বেগুনি কালারের গেঞ্জি পরা। ওরা ব্যাট নম্বরটা বলো তো,
ভাই এখনো আছে রে।
যে ফার্স্ট হয়েছে বেগুনি কালারের গেঞ্জি পরা, এখান থেকে যে ফার্স্ট উঠে গেছে সে অলরেডি ফার্স্ট হয়ে গেছে, সে টার্নিং পয়েন্টে চলে গেছে।
যে ছেলেটা আগে গেল ওইটি ফার্স্ট হবে।
সে ফার্স্ট হয়ে গেছে ওদিকে।
হ্যাঁ, অনেকক্ষণ আগে চলে গেছে।
হ্যাঁ, গোপাল গেছে।
গোপালের ছেলে গেছে।
গোপালের ছেলে না, গোপালের কথা বলছে।
কোন গোপাল?
চুল কাটে গোপাল।
ও মায়ার ছেলে গোপাল
গেছে গেছে
গেছে তো, এখনো এখনো ভালো আসতে দেখো।
করতালি দেবেন, করতালি দেবেন।
এই তো, এই তো, এই তো।
হ্যাঁ, ওরা ছবি করে।
ফার্স্ট হয়ে গেছে বেগুনি কালারের গেঞ্জি পরে যে দাদা ছুটে গেছে আমাদের ধলিরবাটির বাস স্ট্যান্ড থেকে, সেই দাদা ফার্স্ট হয়ে গেছে। গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 প্রায় 1,500 থেকে 2,000 দৌড়বিদগণ আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। পরিচালনায় ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী উত্তম দাস মহাশয় ও ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরশুরাম দাস মহাশয়। এই ঐতিহাসিক ম্যারাথন দৌড়ে যে সকল দৌড়বিদগণ অংশগ্রহণ করেছেন সকলকে ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
এ সূর্য, এ সূর্য, এ সূর্য, এ সূর্য,
আজকে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্ম জয়ন্তী উপলক্ষে এই গোল্ডেন ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। যে ফার্স্ট হয়েছে তার ব্যাচ নাম্বার 101134, যে ফার্স্ট হয়েছে তার ব্যাচ নাম্বার 101134।
বাচ্চা বাচ্চা ছোট কি করলি জীবন, শোন না, এ চলে চোর কি করলি জীবন, শোন না।
দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্ম জয়ন্তী উপলক্ষে যে গোল্ডেন ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে
সবাই ছুটে সবার প্রায় দেবে,
দেবে কে কে দেবে?
তা শুরু হয়ে গেছে প্রায় এক ঘন্টা আগে। আর কিছুক্ষণের মধ্যেই এই ঐতিহাসিক ম্যারাথন দৌড়ের সমাপ্ত ঘটবে এবং ঠিক সন্ধ্যা 7 ঘটিকা হইতে ক্যানিং বাস স্ট্যান্ডে বিচিত্রা অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কার বিতরণ এবং দল সামনের মোড়ে পেয়ে যাবে।
গেছে রে এখনো। এই একটা বাচ্চা আসছে, একটা বাচ্চা আসছে, তোল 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 ফিলিপ।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান এই সুন্দর অনুষ্ঠানে যে সকল দৌড়বিদগণ অংশগ্রহণ করেছেন প্রত্যেককে ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
এ সূর্য, দেখে নে, দেখে নে, দেখে নে, দেখে নে। ওই মধু
আরো প্রায় 1 থেকে 1,500 জন ছুটে আসছে, এখনো প্রায় 500 থেকে 600 জন ছুটে আসছে। প্রত্যেককে করতালির মাধ্যমে এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
হ্যাঁ
2025 গোল্ডেন ম্যারাথনে অল্প বয়সী থেকে শুরু করে 60 বছর বয়সী পর্যন্ত দৌড়বিদগণ আজকের এই ঐতিহাসিক ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। তাই প্রত্যেক দৌড়বিদগণের আমাদের ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা যারা ধলিরবাটি গ্রামের মানুষ এই সুন্দর দৌড় প্রতিযোগিতা দেখতে এসেছেন তাদেরকে ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। এই অনুষ্ঠানের সমাপ্ত ঘটবে ক্যানিং নিউ বাস টার্মিনালে এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে ঠিক সন্ধ্যা 7টা থেকে খ্যাতনামা জি বাংলা শিল্পী সমন্বয়ে বিচিত্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
গোপালের ছেলে যায়নি এবার তো চুপকে বাসে যায় না মনে হয় নাকি? পেছনে হয়তো আছে।
ফার্স্ট হয়েছে ওখানে গিয়ে শুয়ে পড়ি।
ও জীবনে একদম ধন্য। হ্যাঁ
গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 যে সকল দৌড়বিদগণ অংশগ্রহণ করেছেন, ছোট থেকে বড় একজন হ্যান্ডিক্যাপ দৌড়বিদগণ আমাদের মধ্যে দিয়ে আসছে, তার জন্য আমাদের ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানাই।
একটা বাচ্চা
এই সুন্দর আমাদের পাড়া থেকে অংশগ্রহণ করেছে গোপাল দাস ছেলে, ওর নামটা ঠিক আমি জানি না, বাচ্চু ডাক নাম, 10 নম্বর আর্জেন্টিনা জার্সি পরে আছে, ও ছুটে যাচ্ছে। তাই আমাদের ধলিরবাটি গ্রামের গোপাল দাস ছেলে বাচ্চু ছুটে যাচ্ছে, তার জন্য একটু করতালি দাও। এই সুন্দর অনুষ্ঠানে সকল স্তরের জনগণ এবং সকল দৌড়বিদগণদের ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 2025 গোল্ডেন marathon দৌড়ের আয়োজক ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরশুরাম দাস মহাশয় ও ক্যানিং 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রী উত্তম দাস মহাশয়। এই সুন্দর অনুষ্ঠানে যে সকল দৌড়বিদগণ অংশগ্রহণ করেছেন প্রত্যেককে ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়াও ক্যানিং হাসপাতালে যে সমস্ত আধিকারিকগণ এই গোল্ডেন marathon দৌড়ে অংশগ্রহণ করেছেন, তাদেরকে সাহায্য করছেন, তাদেরকে ধলিরবাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই গোল্ডেন marathon দৌড়ের শুভ সূচনা হয়েছে তালদি রাজাপুর প্রাইমারি স্কুল থেকে ক্যানিং নতুন নিউ মাস টার্মিনাল পর্যন্ত। আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ক্যানিং বাস স্ট্যান্ডে শুরু হবে সন্ধ্যা 7 ঘটিকা থেকে। বিচিত্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে যিনি প্রথম হবেন তাকে নগদ 1 লক্ষ টাকা ও গোল্ড মেডেল দিয়ে তাকে পুরস্কৃত করা হবে।
এখন আসতেছে বাবা রে,
কত বছরের তপস্যা এগুলো,
আর হাঁটু না রে বাবা রে।
বাজুকা ওই তো বাজুকা, বাজুকার একটা ছবি তোলো, বাজুকার একটা ছবি তোলো।
আগে আরো ছোট ছিল গোপাল। আর পারে না ছেলেরা, এটা কেন হেঁটে আসে,
কত কষ্ট জানো।
কত ছুটবে আর।
আর আমার বলছে আমি কোনো যদি করি কোনো জিতে ফার্স্ট হয়ে যাবো, জানিস, ফার্স্ট হয়ে যাবো। হাম করছিস, এই দেখ আমি যাচ্ছি ইচ্ছা করে প্রাইসটা ঘরে করে চলে আসবো তো। এই দেখ
আমি ছুটি না ভয় কেন 1 লাখ টাকা আমার বাড়ি চলে যাবো।
না, 1 লাখ টাকা যদি পেয়ে তুই তো আবার ছাড়বি না পিছনে, ওই না ছুটি না ইচ্ছা করে।
বেকার টাকাটা কি করে সেই মদ দোকান দিতে হবে।
তোর জন্য তো দিতে হবে, তোর জন্য পেন।
আমরা যখন ছুটি দেবো আমার পেন দিয়েছি ফার্স্টে
এ বাবা রে, ওই জন্য মালদাম হয়েছে। কি বয়স্ক লোকটা রে।
আমার বলে কি ভালো করে লেখাপড়া শিখে চাকরি
এ দেখ দেখ, জীবনে দেখে নে, শিক্ষা শিক্ষা নে, শিক্ষা নে, জীবনে পারবি না, শুধু মদ খাবি সারাদিন। দেখ
করেছি এক সময়, তোরা দেখ আমি চলে বেটা।
এ খালি বলছি এক সময় কি করেছো, এক সময় কি করেছো, কেউ মনে মনে নেই তো আমাদের। হ্যাঁ খালি এক সময় সব সব বাচ্চাদের, হ্যাঁ সব বাচ্চাদের মদকে শেষ করে দিয়ে এমন ফালতু।
আমি সেই হয়েছি তোদের ভালো লাগবে আর যার পাচ্ছে তার ধরেই করতে সব খেয়ে দেবো। একটা তবু ছুটেছে রে, শুধু না খাই আর পাঁচটা হচ্ছে।
গোল্ডেন marathon দৌড় 2025 সকল দৌড়বিদগণের।
হ্যাঁ আমাদের অটো ড্রাইভার চলে চলে এসো।
লাস্ট ফিনিশিং কিন্তু এখনো হয়নি, লাস্ট ফিনিশিং এখনো হয়নি, আপনারা কেউ রাস্তায় ঝুঁকে থাকবেন না। তবে ছোট, তবে ছোট।
ক্যানিং বাড়ি নাড়ু ভাই
এই দিলীপ দা, এই তো
ক্লিয়ারটা করছে ওরকম ছুটবে গায়ে কত জ্বালা।
এটা বলছি শোন না একটু,
আমরা এক সময় ছুটেছি।
কোথায় আমার ছুটি, আমার কেউ মনে রাখে না, কেউ মনে রাখে না, কি ছুটি।
একটা কথা বৌদি একটা ঠিক কথা বলেছে, বৌদি একটা ঠিক কথা বলেছে, সবাই যায় না।
হ্যাঁ তুই কবে ছুটেছিস? তুই কবে ছুটেছিস? তুই তুই কবে ছুটেছিস?
আমি কেন কালকে
তুই কবে ছুটেছিস?
দুবার ছুটেছি, দুবার।
তোর এমন ছুটি তোকে মনে রেখেছে?
তা তোর বয়স তখন কোথায়?
এই দেখেছে, আমার তো বেশি বয়স, তোকে মনে রেখেছে?
ভিতরে তোরা হয়তো ছিল না তো।
হ্যাঁ ছুটেছিল মনে হয়।
দেখে নে, দেখে নে, দেখে নে, প্রোডাক্টটা দেখে নে, প্রোডাক্টটা।
আরো প্রায় 100 থেকে 150 জন দৌড়বিদগণ ছুটে আসছে। সকলকে ধুলিরঘাটি সেবাবতী সংঘের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
তোর ছোট ছেলেটা
গোল্ডেন ম্যারাথন দৌড় 2025 পরিচালনায় ক্যানিং পশ্চিম
বাবু ছোট ছোট,
ছোট ছোট
বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী পরশুরাম দাস মহাশয় ও 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রী উত্তম দাস মহাশয়।
ও জল খাবে ছেলেটা।
এই ঐতিহাসিক গোল্ডেন ম্যারাথন দৌড়ের
এ ছাড় দিয়ে যাও।
বৌদি একটা কাগজ নিয়ে দিবার।
জল সামনে পড়ে পাওয়া হয়।
বাচ্চারা কিরম ঘুরে আছে।
তাস খেলা বসতে দেখ কিরকম আসবে।
ব্যাগ করে বসতে
বাবা রে কি বলে দেখ রে টাকলা।
এইটা মিডিল পয়েন্ট প্রায় পড়ে, জলটা এই জায়গাটা লাগবে।
প্রথম দিকে জল দেওয়া উচিত হয়নি, জল দিতে হয়,
হে পর্যন্ত জল চাইলে কি জল দিবি নি? জল চেয়ে নিয়ে যাচ্ছে, সে আবার ছেড়ে নেবে কেন দিবি?
হিসাব করে দিতে হয়। ওরা জল, এই গোপাল গোপাল গোপালের জল নিবি তো
এই গোপাল এসছে, গোপাল, এ গোপালের জল দাও, অ্যাক্টিংটা করছি না, ওসব অভিনয়, এ ওসব অভিনয়, অভিনয়।
না রে বাবা, আর ছুটি পারে না।
ও 22 পরোটা খাচ্ছিল, চলে এসছে। ও 22 পরোটা খাচ্ছিল, পরোটা খাচ্ছে চলে এসছে।
না না, মাল এমনি মাল না না ছুটেছে ছুটেছে,
তোমাদের কদিন থেকে আসতেছে রে ছুটে সব।
বলছি বাবার কাছে দেবে।
এনে ব্যান্ডটা নে।
দিতে পারলি নি তোরা?
নে নে, ছুটতে পারিনি, দে নে।
এখানে আর জল নি রে, বাচ্চাগুলো লাস্টে সব জল খাওয়ার জন্য
ইয়ে দিতে রুমাল দিয়ে জল।
তোরা কটুকু ছুটছি, এই ছুটটা দেখ।
এ দিলীপ দা, ড্রাইভারকে ডাকো না, ড্রাইভার।
ড্রাইভার কোথায় গেছে?
ড্রাইভার ভয়তে লুকিয়ে আছে কোথায় বুঝতে পারছি না। হ্যাঁ।
এই যে
দাঁড়া, ভয় পেয়েছে।
সুচার জীবনে চিন্তা করছে, আমি একটা অটো ড্রাইভার, আমি অটোতে টাকা দেবো, লাস্টে অটোটা বিক্রি করতে লোকের টাকা দেবো।
সব কি বিক্রি হয়ে যাবে।
অটো চালায় না, কালকে অটো চালায় না, লোকের খালি ওনার থেকে টাকা দেয়।
হ্যাঁ,
এক মালা জামা
ওই মশাবাড়ি বাড়ি ছুটছে।
সুচার আমার মনে হয় জল পায় না রে।
ও তো এক্ষুনি দেবাশিসের জন্য মদ টদ খেয়ে গেল।
ড্রাইভার প্যাকেট তোমার গাঁয়ে গুজরে বেটা।
ছিলি ছিলি হ্যাঁ, আওয়াজটা দেখেছো?
ওই অটোতে।
হ্যাঁ হ্যাঁ, বাবা রে, সব তো রেকর্ড হচ্ছে, আমাদের রেকর্ডিং অন করা আছে, অন হয়ে পরে। তুই যা, তুই যা, দেখ, সূর্য দেখ, জীবনে দেখ, শুধু দেখ, কিছু করতে পারবি না, দেখ। না কদিন ছোট ছুটতে সে আর হয় না। এ সূর্য, এ সূর্য, এ সূর্য, এখন সময় আছে, চলে যা। জীবনে খুঁজে কথাবার্তা ছোট লোক। এ সব হাতে মারবি, সব হাতে মারবি। এই দিদি দাদা, বাড়ো বাড়ো বাড়ো, এই বাড়ো, এই দিদা,
সেটা কমপ্লিট করা সেটা তো আলাদা।
হাতে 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 দে, হাতে হাতে দে, হাতে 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 দে।
আচ্ছা।
হেলিকপ্টার মোটর ঠিক আছে, আমার প্রায় হেলিকপ্টার মোটর।
পার্টিসিপেন্ট পড়া মেন ব্যাপার। ছেলেটা তো বড় লোক চাকরি করে হেলিকপ্টার।